নব্বইয়ের দশক পর্যন্ত যারা প্রাথমিক বা মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থী ছিলেন তারা পাঠ্যপুস্তকে পড়ে এসেছেন সৌরজগতে মোট নয়টি গ্রহ আছে, আর তাদের মধ্যে সবথেকে ছোট্ট গ্রহটির নাম হল প্লুটো। কিন্তু পরবর্তীতে দু হাজার ছয় সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন বহুল প্রিয় প্লুটোকে তার অবস্থান থেকে সরিয়ে পাঁচটি বামন গ্রহের একটিতে নামিয়ে দেয়। যদিও প্লুটো গ্রহ থাকবে কি থাকবে না সেই বিতর্ক এখনও শেষ হয়নি, তারপরেও প্লুটো যেহেতু ইতিপূর্বে গ্রহ হিসেবে মর্যাদা পেয়েছিল, তাহলে কোন অপরাধে তাকে গ্রহের তালিকা থেকে সরিয়ে দেয়া হলো? সৌরজগতের মূল গ্রহ হতে হলে কি যোগ্যতাই বা থাকতে হয়? প্লুটোকে কেন গ্রহের তালিকা হতে সরিয়ে দেয়া হলো সেই আলোচনায় যাওয়ার আগে প্লুটো সম্পর্কে একটু জেনে নেওয়াই ভালো। প্লুটো আকাশের উজ্জ্বলতম বস্তুগুলোর একটি নয়, তাই খালি চোখে এটিকে শনাক্ত করার প্রশ্নও আসে না। প্রকৃতপক্ষে প্লুটোর চেয়ে অনেক অনেক বিশাল এবং সূর্যের কাছাকাছি হওয়া সত্ত্বেও Neptune কে খালি চোখে দেখা যায় না। বরং Neptune গ্রহটি আবিষ্কার করা হয়েছিল Uranus গ্রহের কক্ষপথ পর্যবেক্ষণ করে আরেকটি গ্রহের উপস্থিতি অনুমান করে। Neptune আবিষ্কৃত হয় আঠারোশো ছেচল্লিশ সালের দিকে। Neptune আবিষ্কারের পর এর গতি পর্যবেক্ষণ করে নবম একটি গ্রহের অস্তিত্ব থাকার সম্ভাবনা অনুমান করা হয় উনিশ শতকের শেষ দিকে। অজানা বলে এই গ্রহটির নাম দেওয়া হয় প্ল্যানেট এক্স, কেউ কেউ বলেন প্ল্যানেট নাইন। আঠারোশো চুরানব্বই সালে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী পার্সিভাল লোভেল আকাশ পর্যবেক্ষণের জন্য অ্যারিজোনায় লোভেল অবজারভেটরি নামে একটি মানমন্দির তৈরি করেন। উনিশশো ছয় সাল থেকে এই নবম গ্রহটিকে খুঁজে বের করার চেষ্টা শুরু হয়। উনিশশো নয় সাল নাগাদ গ্রহটির সম্ভাব্য কয়েকটি অবস্থানের ঘোষণা দেওয়া হয়, যদিও এটি তখনও পর্যবেক্ষণ করা যায়নি। উনিশশো ষোলো সালে গ্রহটিকে শনাক্ত না করেই লোভেল মারা যান। তবে তার অজান্তেই উনিশশো পনেরো সালে তারই তোলা দুটি ছবিতে প্লুটোকে অস্পষ্টভাবে দেখা গিয়েছিল। লোভেলের মৃত্যুর পর অবজারভেটরির কর্মকাণ্ড দীর্ঘদিন বন্ধ থাকে এবং অবশেষে উনিশশো উনত্রিশ সালে লোভেলের স্ত্রী কনস্ট্যান্স লোভেলের উদ্যোগে ক্লাইড টম্বো নামের তেইশ বছর বয়সী এক জ্যোতির্বিদকে নবম গ্রহটি খোঁজার কাজে নিয়োগ দেয়া হয়। আগের মতোই টম্বোর কাজ ছিল সম্ভাব্য অবস্থানে টেলিস্কোপ তাক করে আকাশের ছবি তোলা এবং পরপর তোলা ছবিগুলো মিলিয়ে দেখে গতিময় কোনো বস্তু নির্ণয় করা। বছরখানেক পর্যবেক্ষণ শেষে উনিশশো ত্রিশ সালের আঠারোই ফেব্রুয়ারি টম্বো এ ধরনের একটি গতি শনাক্ত করেন। আরও কিছু পরীক্ষা শেষে নিশ্চিত হওয়ার পরে এই নতুন আবিষ্কারটিকে হার্ভার্ড কলেজ অবজারভেটরিতে প্রেরণ করা হয়। নতুন গ্রহটির আবিষ্কারে সারা পৃথিবীতে হইচই পড়ে যায় এবং বড় বড় সংবাদ মাধ্যমের শিরোনাম হয়। এবার আসে এর নামকরণের পালা। হাজারেরও বেশি নামের প্রস্তাবনা শেষে এই গ্রহের নামকরণ করা হয় প্লুটো, অর্থাৎ পাতালের দেবতা। ভেনোসিয়া বার্নি নামের অক্সফোর্ডের এক এগারো বছর বয়সী বালিকা এই নামটি প্রস্তাব করেন।
লোভেল অবজারভেটরিতে এই নামটি সহ মোট তিনটি নামের মধ্য থেকে ভোটাভুটির মাধ্যমে প্লুটো নামটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। প্লুটো নামের একটি তাৎপর্য হল এর শুরুর পি ও এল বর্ণ দুটি, যা পার্সিভ লোভেলের নামের আদ্যক্ষর। প্লুটো আবিষ্কৃত হওয়ার পরপরই এই গ্রহটি বিভিন্ন দেশের সংস্কৃতিতে অন্তর্ভুক্ত হয়ে যেতে থাকে। বিভিন্ন উপন্যাস, চলচ্চিত্রে চরিত্রের নামে, পর্যবেক্ষণ কেন্দ্রের নামে, মৌলিক পদার্থের নামে কিংবা আরও নানাবিধ ক্ষেত্রে প্লুটো নামটি যুক্ত হতে থাকে। কিন্তু প্লুটোর কপালে সে সুখ বেশি দিন টিকল না, কেননা প্রাথমিকভাবে যে প্ল্যানেট এক্সের ভবিষ্যৎবাণী করা হয়েছিল তার ভর ধরা হয়েছিল অনেক বেশি। কিন্তু প্লুটো আবিষ্কারের পর এর গতিবিধি এবং অস্পষ্টতা দেখে সন্দেহ করা হলো যে এটি হয়তোবা সেই প্ল্যানেট এক্স নয়, বরং অন্য একটি গ্রহ। জ্যোতির্বিদগণ প্রাথমিকভাবে এর ভর নির্ণয় করেছিলেন নিকটবর্তী অন্য দুটি গ্রহ Neptune ও Uranus এর কক্ষপথের উপর এর অভিকর্ষের প্রভাব পর্যবেক্ষণ করে। উনিশশো একত্রিশ সালে প্লুটোর ভর নির্ণয় করা হয় পৃথিবীর ভরের কাছাকাছি। পরবর্তীতে আরও সূক্ষ্ম মাপে এর ভর কমে আসে এবং মঙ্গল গ্রহের কাছাকাছি নির্ণীত হয়। উনিশশো ছিয়াত্তর সালে প্লুটোর বর্ণালী পর্যবেক্ষণ করে ধারণা করা হয় এর ভর পৃথিবীর ভরের এক শতাংশের বেশি হবে না। উনিশশো আটাত্তর সালে প্লুটোর চাঁদ শ্যারন আবিষ্কৃত হলে এর ভর যথাযথভাবে নির্ণয় করার পথ খুলে যায়। বিভিন্ন হিসেবে দেখা যায় এর ভর হবে পৃথিবীর ভরের মাত্র শূন্য দশমিক দুই শতাংশ। এত সামান্য ভর নিয়ে প্লুটোর পক্ষে Uranus গ্রহের কক্ষপথে প্রভাব বিস্তার করা দুষ্কর। তাই ধারণা করা হয় প্ল্যানেট এক্স গ্রহটি এখনও আবিষ্কৃত হয়নি, যদিও তা বিদ্যমান আছে। প্লুটো দুইশো আটচল্লিশ বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। এর কক্ষপথের বৈশিষ্ট্য অন্যান্য গ্রহের তুলনায় যথেষ্ট পৃথক। প্লুটো ব্যতীত অন্য আটটি গ্রহ সূর্যকে একই সমতলে থেকে প্রদক্ষিণ করে। অপরদিকে প্লুটো অন্য গ্রহগুলোর ব্যতিক্রম হিসেবে এই সমতলের সাথে সতেরো ডিগ্রি কোণ করে সূর্যকে প্রদক্ষিণ করে। তাছাড়া অন্যান্য গ্রহগুলোর কক্ষপথ প্রায় গোলাকার, আর প্লুটোর কক্ষপথ কিছুটা উপবৃত্তাকার। এই বৈশিষ্ট্যের কারণে প্লুটোর কক্ষপথ Neptune এর কক্ষপথের সাথে সাংঘর্ষিক। তবে তারপরও প্লুটো Neptune এর সাথে সংঘর্ষে লিপ্ত হয় না। এর কারণ হচ্ছে প্লুটো এবং Neptune এর বৃত্তাকার গতি ঐক্যতানে আছে। Neptune এর প্রতি দুটি আবর্তনের সাথে সাথে প্লুটোর যথাযথভাবে তিনটি আবর্তন সম্পন্ন করে এবং এভাবেই সারা জীবন চলতে থাকবে যদি এখানে বাহ্যিক কোনো কিছুর প্রভাব না পড়ে। উনিশশো বিরানব্বই সাল হতে বিভিন্ন সময়ে প্লুটোর এলাকায়, অর্থাৎ এটি সূর্য থেকে যে দূরত্বে অবস্থান করে, সেখানে আরও কিছু বস্তু আবিষ্কৃত হতে থাকে, যেগুলো আকার আকৃতিতে প্লুটোর সাথে তুলনীয়। এই বস্তুগুলো সমেত অঞ্চলটিকে এখন Kuiper belt নামে ডাকা হয়।
এ ধরনের আবিষ্কারের ফলে গ্রহ হিসেবে প্লুটোর মর্যাদা বিতর্কিত হয়ে পড়ে। অনেকেই প্রশ্ন রাখেন, প্লুটোর মতো আরও বিভিন্ন বস্তু যেহেতু পাওয়া যাচ্ছে, সেহেতু এটি ওই বস্তুগুলো হতে আলাদা করা ঠিক হবে কি না। প্লুটোকে যদি গ্রহ মর্যাদা দেয়া হয় তাহলে সেই বস্তুগুলোকেও তো মর্যাদা দিতে হয়। এই সময়টিতে কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই অনেক ক্ষেত্রে জাদুঘর কিংবা পর্যবেক্ষণ কেন্দ্রের পরিচালকগণ প্লুটোকে গ্রহের মডেলের বাইরে রেখে বিতর্কের জন্ম দেন। দুই হাজার সালের মধ্যে Kuiper বেল্টে বেশ কিছু বস্তু আবিষ্কৃত হয়ে যায়। এর মধ্যে রয়েছে সেরেস, প্যালাস, জুনো এবং ভেস্তা, যেগুলোকে শুরুতে গ্রহ হিসেবে ভাবার পরও পরবর্তীতে আরও বিভিন্ন গ্রহাণু আবিষ্কৃত হয়ে যাওয়ায় শেষ পর্যন্ত আর গ্রহের মর্যাদা দেওয়া হয়নি। অনেকেই প্লুটোকেও একই পরিণতি ভোগ করার পক্ষ অবলম্বন করেন। দু হাজার পাঁচের জুলাইয়ের উনতিরিশ তারিখে Neptune এর বাইরে প্লুটোর চেয়েও বড় ভরের বস্তু এরিস আবিষ্কৃত হয়। এটি আঠারোশো ছেচল্লিশ সালে শনির উপগ্রহ টাইটানের পর আবিষ্কৃত সৌরজগতের সবচেয়ে বড় বস্তু। এই আবিষ্কারকে গণমাধ্যম শুরুতে দশম গ্রহ হিসেবে পরিচিতি করিয়ে দেয়, যদিও আনুষ্ঠানিকভাবে এটিকে কখনো গ্রহ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি বা এ নিয়ে কোনো আলোচনাও হয়নি। এহেন পরিস্থিতিতে কোন বস্তুটিকে গ্রহ এবং কোন বস্তুটিকে গ্রহ বলা হবে না তা নির্ধারণ করার প্রয়োজনীয়তা দেখা দেয়। এর আগে গ্রহের কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা ছিল না, তাই বেশ কিছু গ্রহ সদৃশ্য বস্তুকে নিয়ে বিতর্ক লেগেই ছিল। এই অবস্থার অবসানের জন্য দু হাজার ছয় সালের চব্বিশে অগাস্ট জ্যোতির্বিদদের একটি সম্মেলনে আইএইউ রেজলিউশন অনুযায়ী গ্রহের সংজ্ঞা নির্ধারণ করে দেওয়া হয়। এই শর্তপত্রের আওতায় সৌরজগতের কোনো একটি বস্তুকে গ্রহ হতে হলে একে সূর্যের চারপাশে ঘুরতে হবে, একে যথেষ্ট পরিমাণ ভারী হতে হবে যেন নিজের মাধ্যাকর্ষণের টানে এটি গোলাকার আকৃতি ধারণ করতে পারে। আরও যথাযথভাবে বললে এর নিজস্ব মাধ্যাকর্ষণ এটিকে এমন আকৃতিতে পরিণত করতে হবে যেন তা হাইড্রোস্ট্যাটিক সাম্যাবস্থায় থাকে। এর কক্ষপথটি অন্যান্য গ্রহের কক্ষপথ হতে পৃথক হতে হবে। যদি দুটি বস্তুর কক্ষপথ পৃথক না হয় বা একটির কক্ষপথ অপরটির ভেতর ঢুকে পড়ে, তাহলে অপেক্ষাকৃত বেশি ভরের বস্তুটি গ্রহের মর্যাদা পাবে। সুতরাং দেখা গেল যে প্লুটো এই তিনটি শর্তের মধ্যে তৃতীয়টি পূরণ করতে ব্যর্থ হয়। প্লুটোর কক্ষপথ স্বতন্ত্র নয়, বরং এটি এর কক্ষে আবর্তনকালে Neptune এর কক্ষের মধ্যে ঢুকে পড়ে। অর্থাৎ কক্ষপথে আবর্তনকালের এক পর্যায়ে এটি Neptune এর চেয়ে সূর্যের কাছাকাছি অবস্থান করে এবং এর অবস্থান হয় Neptune এর আগে। কিন্তু Neptune এর ভরের তুলনায় প্লুটোর ভর অনেক অনেক কম হওয়ায় গ্রহ মর্যাদা Neptune এরই পাওয়ার কথা, প্লুটোর নয়।
এআইইউ আরও নির্ধারণ করে দেয় যে প্লুটোর মতো অন্য যেসব বস্তু কেবল গ্রহের সংজ্ঞার এক ও দুই নং শর্ত পূরণ করতে পারবে তাদের বামন গ্রহ বলা হবে। দু হাজার ছয় সালের তেরোই সেপ্টেম্বর এআইইউ প্লুটো, এরিস এবং এর উপগ্রহ ডিসনোমিয়াকে গৌণ গ্রহের তালিকায় অন্তর্ভুক্ত করে এবং আনুষ্ঠানিকভাবে গৌণ গ্রহের মর্যাদা দেয়, যার ফলে এদের নাম হয় যথাক্রমে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।